চোর পালালে বুদ্ধি বাড়ে, কথাটা সত্যি। বুদ্ধি বাড়ার ফলে বুদ্ধি করে শুধুমাত্র একদিনের ব্যবধানে বিলোনিয়া হাসপাতালের জানালা ভেঙে পলাতক চোর নয়ন বোসকে পুনরায় পাকড়াও করতে সক্ষম হয় বিলোনিয়া থানার পুলিশ। জানা যায়, রবিবার রাতে গোপন সূত্রের ভিত্তিতে সাবরুম মহকুমার মনু থানার অধীনে মনুবাজার এলাকার বাসিন্দা মন্টু মালাকারের বাড়ি থেকে পলাতক আসামি নয়ন বোসকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। অভিযুক্ত চোর পুলিশের গন্ধ পেয়ে শ্বশুর মন্টু মালাকারের বাড়ি থেকে রাতের বেলা পালাবার চেষ্টা করলেও পুলিশের জালে আটকে যায় নয়ন। অভিযুক্ত নয়ন বোসকে পাকড়াও করে রবিবার রাতেই নিয়ে আসা হয় বিলোনিয়া থানায় এবং যে সোমবার সকালে সোপর্দ করা হয় বিলোনিয়া জজ ও দায়রা আদালতে। উল্লেখ্য, বিলোনিয়া আমজাদনগর স্থিত এলাকা থেকে এলাকাবাসীদের সহায়তায় চুরির দায়ে অভিযুক্ত নয়নকে পাকড়াও করে তুলে দেওয়া হয়েছিল বিলোনিয়া থানার পুলিশের হাতে। সেখান থেকে নিয়ে এসে অভিযোগের ভিত্তিতে সেই মোতাবেক নয়নের বিরুদ্ধে পুলিশ 380/457/34 IPC ধারায় মামলা নেয়। যথারীতি নিয়ম মোতাবেক রবিবার সকালে নিয়মবিধি মেনে বিলোনিয়া মহকুমা হাসপাতালে কোভিড টেস্ট করাতে গেলে পুলিশ কনস্টেবলদের চোখে ধুলো দিয়ে বাথরুমের জানালা ভেঙে পালিয়ে যেতে সক্ষম হয়েছিল নয়ন বোস। এই বিষয়ে বলতে গিয়ে দায়িত্বরত পুলিশ আধিকারিক জানান,
আমাদের বিলোনিয়া থানাতে নয়ন বোস, বাবার নাম শ্রী লক্ষ্মণ বোস, বাড়ি আমজাদনগর, তার বিরুদ্ধে একটা আমরা এফআইআর নিই এবং এফআইআর মূলে আমরা ওই দিন অর্থাৎ 21 তারিখ তাকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর তাকে পরের দিন সকালে অর্থাৎ 22 তারিখ তখন আমরা স্টাফ দিয়ে মেডিকেলে পাঠাই, বিলোনিয়া হসপিটাল থেকে সে পালিয়ে যায়। তারপর আমরা বিষয়টাকে অনেক গুরুত্ব দিই যে কীভাবে ধরা যায়। তারপর আমরা সিক্রেট সোর্স এবং সব দিকে আমাদের স্টাফ এবং সিভিল সবাইকে আমরা এটাতে ইনফরমেশনটা দিই। তারপর আমরা আমাদের সোর্স মারফতে আমরা খবর পাই যে সে মনুবাজার পিএ জুরিডিকশনের আন্ডারে তার শ্বশুর বাড়িতে সে অবস্থান করছে। ওই মাফিক আমরা গতকালকে রাত্রে ওই বাড়িতে রেড করি। বাড়ির মালিকের নাম মন্টু মালাকার। তখন রেড করার পর প্রচণ্ড সে ভাগার চেষ্টা করেও সে সফল হতে পারেনি। তারপর ওখান থেকে ধরে আমরা বিলোনিয়া থানাতে আজকে নিয়ে, কালকে রাত্রে আমরা নিয়ে আসি। নিয়ে আসার পর আজকে সকালে আমরা বিলোনিয়া কোর্টে ওকে ম্যাজিস্ট্রেটের সামনে আমরা ফরওয়ার্ড করি।
পকেট কিন্তু ফাটাইেন না, সিসি চ্যানেল কিন্তু হইছে না।